Good morning friends, আজকে রবিবার 21শে এপ্রিল। আজকে সকালবেলায় আমার ছেলে প্রথমবার সুইমিং ক্লাসে যাচ্ছে, তো তার জন্য আজকে সকালবেলায় প্রথমে আমি বাইকটাকে বার করলাম। প্রথমে চিন্তা করেছিলাম যে গাড়ি নিয়ে যাব, তারপরে দেখলাম না দেরি হয়ে গেছে অনেক, তো চার চাকা বার করতে দেরি হবে, যে কারণে আমি বাইক নিয়ে গেছি। এটা আমরা এখন তিনজনে যাচ্ছি বাটার মোড় দিয়ে। তো এই সুইমিং ক্লাসটা হচ্ছে যে আপনার Jalkal থেকে ডান দিকে। তো আমরা এখন এটা রাস্তা দিয়ে যাচ্ছি, বিমানপুরের মোড় দিয়ে ক্রস করছি। এরপরে ডাকঘর যাব, ডাকঘর থেকে Jalkal, Jalkal থেকে ডান দিকে যাব। এই হচ্ছে আমার ওয়াইফ, ওই ভিডিওটা করছিল রাস্তায় যাওয়ার পথে। ঘরে মা কালীর মন্দির ক্রস করলাম। আমরা এসে গেলাম Jalkal, Jalkal মোড় এটা বলে। এখান থেকে আমরা ডান দিক যাব। ডান দিকে গিয়ে 2 থেকে 3 মিনিট বাইকে। সুইমিং পুল সেন্টারটার নাম হচ্ছে SENSEA SWIMMING POOL centre. আমি ডেসক্রিপশানে এটার একটা ইয়ে দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো। আমরা পৌঁছে গেছি অলমোস্ট, প্রায় কাছেই চলে এসেছি। এটা দিয়ে যাওয়ার পরে একদম লাস্ট গেটটা, এই গেটটা দিয়ে ডান দিক ঢুকলে এটা এইখান থেকেই আমাদের এই যে সুইমিং পুলে আমরা ঢুকছি। আমার ছেলে আর আমার ওয়াইফ। মহেশতলার মধ্যে এই সুইমিং পুলটা বেশ খুব সুন্দর করেছে, খুবই ভালো করেছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। একজন কেয়ারটেকার থাকেন দাদা, তারপরে একজন ম্যাডাম থাকেন, উনিই শেখান, উনিই টিচার। এখানে আজকে আমরা সকাল সকালই পৌঁছে গেছি 5:45টার মধ্যে। তারপর আমার ছেলে ড্রেসটা চেঞ্জ করার পরে এই অবস্থা, আমি একবার ছবি তুলে নিলাম। ম্যাডাম বলল প্রথমে একটুখানি এক্সারসাইজ করে নাও আগে তুমি।
ও একটু মাঠের মধ্যে একটুখানি দৌড়োদৌড়ি করে নিল, তারপরে ফিজিক্যাল এক্সারসাইজ করার পরে তারপরেই পারমিশন দেয় ম্যাডাম যে জলে নামার জন্য। এটা ও একটুখানি ফিজিক্যাল এক্সারসাইজ করে নিচ্ছে এখন, কারণ ফিজিক্যাল এক্সারসাইজ না করলে জলের মধ্যে গিয়ে যখন তখন হাতে পায়ে টান লেগে যেতে পারে, এটা আমার মনে হয়। সুইমিং পুলটা বেশ সুন্দর, বেশ ভালোই বড়। এখন সুইমিং পুলে নামার আগে একটুখানি স্নান করে নিতে হয়। ওই শাওয়ার চালিয়ে আমার ছেলে ওই যে দূরে শাওয়ার চালিয়ে একটু স্নান করে নিচ্ছে, তারপরে ও এসে নামবে। এখন আপনারা ঘড়িতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন 6:05 ভোরবেলা। ওই আসছে, এসে ওই ম্যাডামের সামনে থেকে, মানে টিচার তিনি, ওনার সামনে থেকে উনি নামবেন। টিচার এখন বসে আছেন, উনিও নামবেন একটু পরে, উনিও নামবেন। আসলে বাচ্চারা এখনও অনেকে আসেনি, যার জন্য উনি এখন একটুখানি ওয়েট করছেন। আমার ছেলে তো খুবই খুশি, প্রথমবার জলে নামার একটা স্বাদ, মানে ও তো এতদিন পর্যন্ত কোনোদিন এরকমভাবে একা একা কোনোদিন কোনো জলে বলুন বা পুকুরে বলুন বা কোথাও নামেনি, যা নেমেছে সমুদ্রে আমাদের সঙ্গে পুরীতে যাওয়ার পরে। কিন্তু ও এত সুন্দর মানে একা একা এখানে লাফালাফি ঝাপাঝাপি করছে, সেটা আমাদেরও ভালো লাগছে। আমরা যেমন ছোটোবেলায় বিভিন্ন পুকুরে আমরা সাঁতার শিখেছি, আমাদের ছোটোবেলাটা ছিল অন্যরকম, এখন ওদের সময়টা হচ্ছে অন্যরকম। এখন পুকুরগুলো কেউ কোনোটাই ভালো নেই, সব পুকুরেই নোংরা, পুকুরগুলো কেউ ব্যবহার করে না, তার জন্য নোংরা আবর্জনায় ভরে গেছে। তার জন্য এখন বাচ্চাদেরকে সাঁতার শেখানোটা সত্যিই খুব কঠিন। তো এখন আমি আর আমার ওয়াইফ এটা উপরে বসে আছি আমরা, আর উপর থেকে দেখছি ওই যে ঝাপাঝাপি করছে ছেলে। অ্যাকচুয়ালি কি, গার্ডিয়ানদের সুইমিং পুলের আশেপাশে ঘোরা বা বসার বা দাঁড়ানোর নিয়ম নেই। এখানে নিয়ম হচ্ছে গার্ডিয়ানরা ওপরে এখানে এসে বসবে। এখানে আমাদের সঙ্গে সঙ্গে আরও অনেক গার্ডিয়ানরা বসে আছে। এখন Tutan এর অলমোস্ট হয়ে গেছে, প্রায় 45 মিনিট 50 মিনিট হয়ে গেছে। আমি Tutan কে বলতে এসেছি, Tutan উঠে পড়। ওর টিচারও বলে দিয়েছে উঠে যাওয়ার জন্য। তো ও দেখি এখনও ঝাপাঝাপি করছে। আমি একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন অনেকেই এসে গেছে, অনেক বাচ্চারা, অনেক বড়রাও আছে এখানে। পাপা উঠে পড়, হ্যাঁ চলো চলো চলো। ও উঠে পড়লে তারপরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নেবে। যা ড্রেসটা চেঞ্জ করে আয় পাপা। ড্রেস চেঞ্জ করার পরে আমার ছেলে আমার ওয়াইফ আসছে। এবার আমরা বাড়ির দিকে যাব আস্তে আস্তে। বাড়ির দিকে যাওয়ার আগে আমরা একটুখানি মাছ কিনে নেব আজকের জন্য।
মাছ কিনে আমরা বাড়ির দিকে ফিরবো। তো বন্ধুরা, এই ছিল আজকের রবিবারের সকাল। আপনারা জানাবেন কেমন লাগলো আপনাদের। Thank you, ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।